যে এটাই ভাবা স্বাভাবিক অনেক স্টুডেন্ট আছে যারা ভাবছে যে আমার ও তো অনেক বড় লোক আমার জীবন তো অনেক কষ্টের ওকে দেখি ভালো ইংরেজি জানে আমি তো ইংরেজি জানি না ওকে দেখি অনেক স্মার্ট আমি তো স্মার্ট না ওকে দেখি আরো ভালো ইনস্টিটিউশনে পড়ে কেউ এনওয়াইউতে পড়ে কেউ প্রিন্সটনে পড়ে কেউ সিমেন্সে পড়ে কেউ নর্দার্ন ইউনিভার্সিটি পড়ে কেউ বোস্টন ইউনিভার্সিটিতে পড়ে তাদের সঙ্গে তোমাদের কম্পিটিশন এই জীবন যুদ্ধে কি করে বাঁচবে এই জীবন যুদ্ধে কি করে আগাবে আমি একটি কথাই বলছি সবুজ সাহেব ভাই টিচার যারা আছেন তারা যদি আজকে এখানে এত বড় স্বপ্ন স্বপ্নদস্তা হতে পারেন স্কুলে পড়াশোনা করেছে তোমাদের মতো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়নি তোমাদের মতো এত ক্যাম্পাসে পড়ার সুযোগ হয়নি সেই যদি ছোট্ট একটি মেয়র হতে পারে তোমরা প্রতিটি স্টুডেন্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানে স্টুডেন্ট সর্বশ্রেষ্ঠ নাগরিক হতে পারো হ্যাভ দ্যাট কনফিডেন্স ইন ইউর মাইন্ড প্লিজ আমি কিন্তু কোন মিথ্যে কথা বলছি না আমার সময় কম না হলে জীবনের এত পরত পরত সংগ্রাম করে আমরা এসছি জীবনকে আমরা তখন দেখতে পেতাম না তখন ইন্টারনেট ছিল না আমাদের কাছে সারা পৃথিবী উন্মুক্ত ছিল না আমরা জীবনকে দেখতে পেতাম না তোমরা এখন জীবনকে কিন্তু দেখতে পাও বিল্ড আপ ইউর ওন কনফিডেন্স আমি পারবো মানুষ পারে না এমন কিছু নেই মানুষের জন্যই বলা হয় মানুষ স্বপ্নের সমান বড় মানুষ কখনো কখনো স্বপ্নের চাইতেও বড় সেই স্বপ্নকে যদি তোমাকে ধরতে হয় সেই স্বপ্ন দেখতে হবে আমাকে যদি আজকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কি ছিল আমি জানি না অন্য কি বলবে আমি নিশ্চিত করে তোমাদের বলতে পারি আমি যে কোনো জায়গায় বলবো, যে কোনো পরিস্থিতিতে বলবো। আমার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল আমার মায়ের দোয়া তোমাদের কাছে আজকে একটা ইমোশনাল কথা মনে হতে পারে কিন্তু জীবনে যখন আমার জায়গায় আসবে অথবা আমাদের জায়গায় আসবে তখন দেখবে ওটা কি শক্তি গল্প আমার মার কোনো কিছু হলে আমি বলতাম পায়ের নিচে শুয়ে বলতাম আমার গায়ের উপর একটা পা রাখ আর আমাকে একটা ফু দাও তো আমার জীবন এখনো ফু এর মধ্যে চলছে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দেই আগের রাতে আমার অনেক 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 হবে। আমি সকাল বললাম মা আমি তো আর পরীক্ষা দিতে পারবো না আমার মা আর দশটা মায়ের মতো খুব শিক্ষিত নন তা আমার মা বললেন এটাকে হয় না রে বাবা তুমি যদি এবার পরীক্ষা না দাও তুমি তো এক বছর ফেল করে যাবে আমি বললাম আমার তো কোনো উপায় নেই আমি তো চোখে কিছু দেখছি না উনি অনেক দোয়া টোয়া পরে আমার একটা ফু দিলেন দিয়ে হাত ধরে বললেন চলো যাই পরীক্ষা তিন ঘন্টার জায়গায় প্রায় দু ঘন্টা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেলাম বাইরে মানে বিপর্যস্ত মা বসে আছেন আমার ছেলে কি করছে ভিতরে বাইরে বেরোলাম বললো কি পরীক্ষা শেষ হয়েছে সব প্রশ্নের উত্তর দিয়েছ আমি বললাম না মাত্র চৌত্রিশ প্রশ্নের উত্তর দিয়েছি চৌত্রিশ নাম্বার তো বলে পাশ কততে আমি বললাম পাঁচ তো তেত্রিশে মা তোমার ফুয়ে আর কোনো কাজ হবে না বলে কাজ না হোক একটা ফু দেই এবার ফুটা একটা নামাজ পড়ে দেই ওখানে দু নামাজ পড়লেন এটা ফু দিলেন সারা গায়ে বিলিভ মি এটা হয়তো হয়তো এটা এক ধরনের কাকতালীয় ব্যাপার হতেই পারে কিন্তু আমি আজও বিশ্বাস করি চৌত্রিশে চৌত্রিশে পেয়েছিলাম সো আনিসুল জীবনে ওই মার দোয়া দিয়ে আমার সারা জীবন এখনো কোনো কিছু হলে মায়ের কবরের কাছে যাই যে দাঁড়াই এই কি বলে এই মেয়রের পদে আমি দাঁড়াবো না দাঁড়াবো না ঠিক করছিলাম যে না আমার দ্বারা তো খুব কঠিন একটি কাজ আর আমি মানসিক ভাবে তৈরি নই তো আমার বাবার বয়স পঁচানব্বই বাবাকে যে বললাম বাবা কি করব মাননীয় প্রধানমন্ত্রী চান যে আমি মেয়র হই একটি বড় উপহার একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে কি করি আমি বলে তোমার মায়ের কাছে যাও তো আমি বলি মা তো কবরে বলে ওইখান থেকে ফু দিবে ঘুরে আসো তো বুঝলাম বুড়া বোধ হয় দেখছে আমি তোমাদের বলি এই বয়সে এসে আমার বয়সে কিন্তু আমি বুঝতাম না যে মার বা বাবার দোয়া কত পরিশ্রম ওদের একটা স্বপ্ন আছে তোমাকে নিয়ে সেজন্যই এত কষ্ট করে তোমাকে পড়ায় ওদের একটা স্বপ্ন আছে বাচ্চা এটা হবে ওটা হবে তোমার স্বপ্নের সঙ্গে সেটি নাও মিলতে পারে স্বপ্ন নেই জীবনে এমন কোনো মানুষ নেই স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে আমার বাবা যার বয়স পঁচানব্বই বছর গত এক মাস থেকে যিনি খাট থেকে উঠতে পারেন না তাকেও আমি স্বপ্ন দেখতে দেখি এক বছর আগে বা আট মাস আগে স্বপ্ন ছিল যে ছেলে তো অনেক জায়গায় অনেক মাতবরি টাতবরি করেছে ছেলেটাderive maior হয় তার স্বপ্ন ছিল তার একটি ছেলে সে সেমি আর্মিতে কাজ করতে आंसर সব সময় সেলুট দিত তো আমার ছোট ভাইকে বলল আমি চাই আমার স্বপ্ন আমার কোন ছেলে সেলুট নিক আমার ছোট ভাই খুব স্কলার ছেলে ছিল সে তার স্বপ্ন ছেড়ে দিয়ে বাবার স্বপ্নের সঙ্গে নিজের স্বপ্ন মিলিয়ে আর্মিতে গিয়েছিল আর এই বাবার স্বপ্ন ছিল এক বছর আগে আমার ছেলে তো আমার স্বপ্ন নিয়ে তার স্বপ্নকে ছেড়ে দিয়েছিল তার স্বপ্ন ছিল স্কলার হওয়ার সে বাবার স্বপ্নকে মিলাতে যে আর্মি হয়ে গেছে সেই বাবার দোয়া সেই মার দোয়া তার জীবনকে মানে উজ্জ্বলিত করে দিয়েছে তার স্বপ্ন ছিল তার ছেলে সেনাবাহিনী প্রধান হোক আল্লাহ আমার মা আর আমার বাবার সে স্বপ্ন পূরণ করেছে তোমাদেরও বলি মায়ের স্বপ্নের সঙ্গে বাবার স্বপ্নের সঙ্গে তোমার স্বপ্ন মিলবে এমন কোনো কথা নেই আজকে সকালে আমার বাবা বলে একটু দেশের বাড়িতে যাওয়া যায় না আমি বলে আমার বাবাকে তো হেলিকপ্টারেও নেওয়ার কোনো উপায় নেই তার মানে কি মানুষ মৃত্যুর আগের মুহূর্তেও স্বপ্ন দেখে আর তোমরা কত ভাগ্যবান যে তোমাদের স্বপ্নের সময় মাত্র শুরু হল সুতরাং আমার মনে হয় আমার বাবা বলতেন সব মুরব্বীরা বলেন তোমাদের টিচাররা বলেন জীবনের এই স্বপ্ন দেখাকে বড় করে স্বপ্ন দেখো জীবনের চল্লিশ বছর বয়সে কি হতে চাও পঁয়তাল্লিশ বছর বয়সে কি হতে চাও পঞ্চাশ বছর বয়সে কি হতে চাও সেই স্বপ্ন দেখো এই জন্য বললাম জীবনে অনেক ধরনের ভাঙন আসবে তোমরা যারা মধ্যবিত্ত পরিবার দেখবে যে একসময় বাবা পড়াতে পারছে না দেখবে যে এক সময় তুমি কোনো কারণে নর্মাল গতি থেকে হারিয়ে গেছো ডোন্ট লুজ ইওর কারেজ এত বড় একটি স্বপ্ন যদি পনেরো বছর আগেও কিন্তু সবুজ সাহেবের এই স্বপ্ন ছিল না বিশ বছর আগে তো ছিলই না এত বড় একটি স্বপ্নের মানে বাগান যদি তৈরি করতে পারেন সবুজ সাহেব এরকম আরো অনেক একজন সামান্য একটি মধ্যবিত্ত ঘর থেকে উঠে সেলক যদি মানে ছোটখাটো মেয়র হতে পারে তোমরা তো পৃথিবী জয় করতে পারো ইউ ক্যান উইন দা ওয়ার্ল্ড এন্ড প্লিজ হ্যাভ ইউর কনফিডেন্স এই একটি জিনিসই মানুষকে বদলিয়ে দেয় যদি হাওয়া খেতে হয় তাহলে নদীর তীরে যেতে হয় যদি সুন্দর সাগর দেখতে হয় কক্সবাজারে যেতে হয় যদি সুন্দর পর্বত দেখতে হয় হিমালয়ে যেতে হয় যদি ভালো মানুষ হতে হয় ভালো মানুষের সঙ্গে মিশতে হয় ভালো মানুষের কথা পড়তে হয় ভালো মানুষের বই পড়ো ভালো মানুষের জীবনী সেই স্বপ্ন দেখো আমার স্ত্রীকে আমি সব সময় বলি যে তুমি মাফিয়া চেয়ে খারাপ তো বলে কেন মাফিয়া লাইফ মানি তো তার একটি গল্প আমি তোমাদের বলি তাহলে বুঝবে মানুষের স্বপ্ন মানুষের দৃঢ়তা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে একসময় আমি টেলিভিশনে মোটামুটি তোমাদের জন্মও হয়নি তখন হয়তো এনারা জানেন যে টেলিভিশনে আমার মোটামুটি পরিচিত ছিল তখন আমার স্ত্রী তিনিও একটি তিনি কখনো সেকেন্ড হননি জীবনে তিনি ফজলে লোহানি স্যার ভালো ডিবেটার ছিলেন চার বছরের ইন্টারমিডিয়েটে ফার্স্ট হওয়ার পরে সেই সময়টিতে জেনারেল এরশাদ ক্ষমতায় আসলেন জেনারেল এরশাদ ক্ষমতায় আসার পরে একটি সন্ধ্যায় আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হলো ফজলে ছিলেন সেখানে আমার স্ত্রী অন্যদিকে প্রোগ্রাম করতেন আমি তরুণ হিসেবে একটা প্রোগ্রাম করতাম তো কখনো কখনো আমার প্রোগ্রামটি অনেক ভালো হয়ে যেত আর কি সে এক ধরনের হিংসা প্রতিহিংসা ছিল তখনো তিনি আমার স্ত্রী হননি এক সন্ধ্যায় আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো তুলে নিয়ে যাওয়ার পর ছোট্ট করে বলি যে প্রোগ্রামটি আমাদের দ্বারা করতে বলা হলো জন ছেলেদেরকে বলা ইউনিভার্সিটির এই স্ট্রাইকের সময় হরতালের সময় যে তোমরা স্ট্রাইক করো না হরতাল করো না তোমরা বাস করো না এই ছিল আইটেম আমি পালিয়ে এসছিলাম আর্মি হেডকোয়ার্টার থেকে সে পালিয়ে আসতে পারেনি লোহানি সাহেবকে একটা প্রোগ্রাম করতে হয়েছিল সেই লোহানি যিনি সবচেয়ে বড় একটি উপস্থাপক ছিলেন বিশাল একজন সাংবাদিক ছিলেন একটি দশ মিনিটের প্রোগ্রাম তার জীবন ঘুরিয়ে দিয়েছিল তেমনি ভাবে আমার স্ত্রী সেদিন করতে হয়েছিল তৎকালীন তখন আমার স্ত্রী হয়নি আমি তাকে বলেছিলাম পালিয়ে যাও আমি পালিয়ে যাচ্ছি আজকে প্রধানমন্ত্রীর এই দফতর থেকে সে বলেছিল আমি করবো মিস্টার হক তার ল্যাঙ্গুয়েজ আমি বলি আপনার নিজের চরকায় তেল দেন আমার চরকায় তেল দেওয়ার দরকার নেই সেদিন সন্ধ্যায় না না তালির না একটি দশ মিনিটের প্রোগ্রাম একটি মেয়ে জীবনে যে সেকেন্ড হয়নি তার জীবন ঘুরিয়ে দিল সে আর কোনোদিন ইউনিভার্সিটি যেতে পারেনি কোনোদিন না তার গাড়ি পরিয়ে দেওয়া হয়েছিল তিন মাস পরে তার গায়ে আগুন লেগে দিয়ে হয়েছিল এটি শুধু হয়েছিল টেলিভিশনের কল্যাণে সে যেভাবে প্রোগ্রামটি করেছিল তার কথাগুলো প্রচারিত করা হয়নি সেই মানুষটি যাকে মাফিয়া বলি সেই মানুষটি ২২ বছর পরে গ্রাজুয়েশন দিয়েছে বাইশ বছর সে মতো জীবনের সংগ্রামের জন্য পড়াশোনা করতে পারেনি ফার্স্ট হয়েছে ২৫ বছর পর মাস্টার্স দিয়েছে ফার্স্ট হয়েছে বছর পরে ডক্টরেট করেছে ইংলিশিতে এখন শি ইজ ওয়ান অফ দ্য হান্ড্রেড লেডি অব দা ওয়ার্ল্ড বিবিসি নির্বাচিত বাংলাদেশ থেকে একমাত্র শি রাইটস এভরি ওয়েসডে ওই যে এডিটোরিয়াল প্যাড ইন ইন ডেইলি স্টার এবছর সে বাংলাদেশের দা বেস্ট এন্টারপ্রেন ডেইলি স্টার এর ব্যবসা করে ও ব্যবসা করে আনিসুল হক ও কামায় আনিসুলহক খায়